আপনি আমার জামাই, ঠিক আছে?
এটা কি বলবো যে আপনি আমার ও আমি আপনার জামাই?
হ্যাঁ।
আচ্ছা আনেন দেখি, আবার মাইন্ড করবে না তো।
A few
ওরে সর্বনাশ ভাই রে ভাই, তোমার কি কুমড়ো বড়া কি মাথার উপর উঠেছে?
হ্যালো।
ভাইয়া বিগ ফ্যান ভাইয়া, প্লিজ ভাইয়া কিক মাইরো না ভাই।
হলো মারবো না রে ভাই, আমি কারো কিক মারি না।
ভাইয়া তোমার হাতের ফার্মাসটা আমার দিয়া দাও না ভাইয়া প্লিজ।
ভাই। তুমি অন্য কিছু চাইলে বাড়া আমি দিতাম, কিন্তু এটা আমি দিতে পারবো না।
আচ্ছা ভাইয়া জুতাটা দিয়া দাও না ভাইয়া, নাহলে তোমার দাড়িটা দিয়া দাও।
ধুরো বাড়া, আমার এমনিতেই বয়স কম বাড়া, দাঁড়িয়ে উঠে না, তাও ক্যারেক্টার উঠেছে দুটো তিনটা।
ভাইয়া জুতাগুলা দিয়া দাও।
ভাই বিশ্বাস করো ভাই, আমি একটা ফকির মানুষ রে ভাই।
শোনো, শোনো, তুমি না আমার জামাই দেখো, জামাই দেখো।
কই জামাই কই?
হ্যাঁ বউ বলো বলো কি হচ্ছে?
এই যে কোথাও বলতেছো।
এটা তোমার জামাই? আচ্ছা তুমি না আমার বউ দেখতে চাইছিলে, এই যে আমার বউ, এই যে লেখা আছে সম্রাট, ওর আইডিতে আমার বউ আছে। Hello baby, hello baby.
বলেন।
ওরে বাড়া, এটা তুই ছেড়ি ওর ছাড়া ছাড়া ছাড়া।
এই হালার করে হালা, তুই ওরে আনলি খেলে হালার করে হালা। আমি তো ভাবছি সম্রাট ভাই, তুই সব কিছুর মাইরে বাপ করে লাইছিস ভাই।
ঠিক হ্যাঁ ঠিক হ্যাঁ, মুঝে ঠিক হ্যাঁ। আচ্ছা তোমার জামাই গেল কোথায়? ও কুমড়ো ভাই।
চলে এসেছি।
এই হালার করে, সরি হালির করে হালি।
গ্রুপটা একটু দেন তো।
হুম
এই যে হ্যালো, শোনো না, গ্রুপটা আমার এটা একটু কাজ আছে।
ওকে।
আমারে যদি কিক মারে হাসান ভাই, তোমার ফ্যান লিস্টে।
এ বাড়া, তুমি তো এতক্ষণ মেয়ে কণ্ঠে কথা করছিলে তো ভালোই বাড়া, এটা কোনো মানা যায়?
জামাইটা ঠিক করলো না।
তুমি না আমার জামাই দেখো, জামাই দেখো।
আমারও কি
কই
A few moments later.
Of stump নাই আর মেডেল স্টাম্পও নেই।
ভাই তুমি আমারে চিনো?
তোমার এবার আমি চিনলে বাড়া কোন কচু কাটা করবো বলো তুমি?
বলছি মিয়া।
আমারে চিনো না?
তোমার জামাই আমার লাগবো না, যাবা।
有人。